বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকেই ভোট দেবে বলছেন মাহমুদুর রহমান মান্না। সরকারে যোগ দেওয়ার পর গত 4টা দিন ছিল আমার জন্য সবচেয়ে অস্বস্তির, ফেসবুক স্ট্যাটাসে ফারুকী। সাংবাদিকরা রাজনৈতিক দলের পকেটে ঢুকে পড়লে সমস্যা, বলছেন mirja fakhrul. সাংবাদিক নিবর্তনে আকাশের তারার মতো আইনের ধারা প্রয়োগ করা হয়, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। আইসিইউ রোগীর 41% শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না, বলছে আইইডিসিআর। 2027 সালে সব আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হবে, মন্তব্য গভর্নরের। ধর্মেন্দ্রর শেষকৃত্য সম্পন্ন, পরিবার ছাড়াও উপস্থিত ছিলেন বলিউড তারকারা। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। ভূমিকম্পের পর ঢাকায় 300টি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করেছে রাজউক। ইউক্রেন শান্তি আলোচনা শেষে ভূমি ছেড়ে দেওয়া নিয়ে সতর্কবার্তা জেলেনস্কির। জামাত নেতার বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা পুলিশের। এবং পত্রিকার শিরোনাম, চাঁদাবাজির মহামারীতে দেশ।
বিএনপিকে নিয়ে নানা সমালোচনা থাকার পরেও মানুষ শেষ পর্যন্ত ওই দলকেই ভোট দিয়ে নির্বাচিত করবে বলে মনে করছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গতকাল সোমবার ঢাকার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। আগামী ৫ বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি, আমি জানি না, আপনারা হয়তো বলতে চাইবেন না, বলেন মিস্টার মান্না। আমি বলি, আমি বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, আমি তো বিএনপি করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের পরও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে, বলেন মাহমুদুর রহমান মান্না। এক বছর আগে অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টার দায়িত্ব নেওয়া মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, গত ৪ দিন তার জন্য সবচেয়ে অস্বস্তির ছিল। ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকার গ্রেফতার হওয়ার পর এই অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়েছেন বলে ফেসবুক পোস্টে ইঙ্গিত দেন তিনি। বাউল শিল্পীদের উপর হামলা ও গ্রেফতারের ঘটনায় সংস্কৃতি উপদেষ্টার ভূমিকা নিয়ে যারা প্রশ্ন তুলেছেন তাদের উদ্দেশ্যে মিস্টার ফারুকী ফেসবুকে লিখেছেন, যে কোনো ফৌজদারি অপরাধে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে মূল ভূমিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আমি আমার পক্ষ থেকে যা যা করার বা বলার তা বলেছি এবং করেছি, এর বেশি এখানে লেখাও আমার পক্ষে সঙ্গত কারণে সম্ভব নয়। তবে বিষয়টি নিয়ে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বলে জানিয়েছেন। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে সবাইকে ধৈর্য ও সংযম প্রদর্শনের জন্য অনুরোধ করছি। ধর্মীয় এবং সামাজিক সম্প্রীতি কেবল আমাদের দেশটাকে সুন্দর ভবিষ্যতের দিকে নিতে পারবে, অন্য কিছু কেবল ধ্বংসের দিকে নেবে, বলছিলেন ফারুকী। যে কোনো ইস্যুতে কিছু ব্যক্তি অযৌক্তিকভাবে তার নাম জড়িয়ে সমালোচনা করে যাচ্ছেন বলেও অভিযোগ করেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। সাংবাদিকদের মধ্যে রাজনৈতিক দলের অনুগামী হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে সেটির সমালোচনা করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঢাকায় বাংলাদেশ চীন আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সংবাদ মাধ্যম সংস্কার নিয়ে আয়োজিত এক সভায় তিনি এই অভিযোগ করেন। একটা কথা না বলে পারছি না, আপনাদের সাংবাদিকদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, বিএফইউজে, ডিইউজে, আবার দুই দলে দুই ভাগ আছে, তিন ভাগ আছে। নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো আপনাদের পকেটে ঢুকতে দিতে চায় না, কিন্তু আপনারাই যদি ঢুকে যান তখন কিন্তু that's become a problem, বলেন মিস্টার আলমগীর। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, আমরা দেখেছি গত 15 বছরে কি হয়েছে? গত 15 বছর আপনারা নিজেরাই উদ্যোগী হয়ে ফ্যাসিস্টকে সমর্থন করেছেন। এটা আমাদের দেখা, এদেশের মানুষের দেখা। রাজনৈতিক দলাদলি ও প্রভাবের বাইরে থেকে নিরপেক্ষভাবে কাজ করার জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব। বিএনপি ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশগুলো অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনায় নিয়ে কাজ করবে বলেও জানিয়েছেন তিনি। বাংলাদেশের প্রচলিত আইনে এখনও সাংবাদিক নিবর্তনের সুযোগ রাখা হয়েছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সোমবার ঢাকায় এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। সাংবাদিক নিবর্তনের জন্য সরকার অনেক পথ খোলা রেখেছে, যেটা বলা হয় আকাশের যত তারা আইনের তত ধারা। সাংবাদিকদেরকে নিবর্তনের জন্য, নিয়ন্ত্রণের জন্য আকাশের সব রকম তারার মতো আইনের ধারা প্রয়োগ করা হয় বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নিবর্তনমূলক সমস্ত আইনের অবসান চাওয়ার পাশাপাশি সাধারণ মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা রুখতে সংবাদ মাধ্যমের তরফে নীতি প্রণয়নের পরামর্শ দিয়েছেন তিনি। আমরা এই সমস্ত নিবর্তন এবং নির্যাতনমূলক আইন, যে আইন কণ্ঠরোধ করে, যে আইন সাংবাদিকদের কলম থামিয়ে দেয়, আমরা সেই আইনের অবসান চাই এবং এই বিষয়ে রাজনৈতিক নেতৃত্ব যারা থাকবেন আগামী দিনে তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই বিষয়গুলো আবার ভেবে দেখা হবে বলেন মিস্টার আসাদুজ্জামান। হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি প্রায় 41% রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না বলে জানিয়েছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর। অ্যান্টিবায়োটিকের অযৌক্তিক ব্যবহারের ফলে দিন দিন এই সংকট আরও তীব্রতর হচ্ছে বলে জানানো হয়েছে। সোমবার ঢাকা মহাখালীতে এক অনুষ্ঠানে অ্যান্টিবায়োটিক নিয়ে এমন পর্যবেক্ষণ তুলে ধরেছে আইইডিসিআর। অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ এবং অতিরিক্ত ব্যবহার অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সকে বিপজ্জনক পর্যায়ে নিয়ে এসেছে। এটি এখন দেশের জন্য বড় স্বাস্থ্য ঝুঁকি বলেন আইইডিসিআর এর প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা অধ্যাপক জাকির হোসেন। অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা সম্পর্কে জানা বোঝার জন্য আইইডিসিআর 2024 সালের জুলাই থেকে গত জুন পর্যন্ত 96,477 জন রোগীর নমুনা পরীক্ষা করে। দেশের 5টি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রোগীদের শরীরে 71 ধরনের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পরীক্ষা করা হয়। সেখানে গবেষকরা দেখেছেন আইসিইউতে চিকিৎসাধীন রোগীদের মধ্যে প্রায় 41% ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না। আমরা মানুষের কাছে এই আহ্বান পৌঁছাতে চাই যাতে মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক সেবন না করেন। জনসচেতনতা বৃদ্ধি না পেলে ভবিষ্যতে গুরুতর সংকট তৈরি হবে। অনুষ্ঠানে বলেন আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন।
বাংলাদেশের সরকারি বেসরকারি সকল আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে 2027 সালে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গতকাল সোমবার ঢাকায় অনলাইন লেনদেন সংক্রান্ত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। 2027 সালের জুলাইয়ের মধ্যে এটি সম্ভব হতে পারে। সব ব্যাংক, MFS অর্থাৎ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি সহ সব প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হবে বলেন আহসান এইচ মনসুর। আন্তঃলেনদেন ব্যবস্থা চালু করতে ইনক্লুসিভ ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম বা IIPS নামের একটি প্ল্যাটফর্ম তৈরি করা হবে বলেও তিনি জানিয়েছেন। ভারতীয় প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্রর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। গতকাল সোমবার দুপুর 1টা 20 মিনিটের দিকে মুম্বাইয়ের ভিলে পার্ল শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এ সময় তাকে শেষ বিদায় জানাতে পরিবারের সদস্যদের পাশাপাশি বলিউডের বহু তারকা উপস্থিত ছিলেন। 89 বছর বয়সী অভিনেতা ধর্মেন্দ্রর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভিলে পার্লের শ্মশানের বাইরে ভক্তরা ভিড় করেন। ধর্মেন্দ্রকে এক ঝলক দেখার আশায় জড়ো হওয়া শত শত ভক্তদের নিয়ন্ত্রণ করতে গিয়ে মুম্বাই পুলিশকে হিমশিম খেতে দেখা যায়। বিবিসি নিউজ হিন্দির খবরে বলা হয়েছে, ধর্মেন্দ্রর শেষকৃত্য অনুষ্ঠানে তার দুই ছেলে সানি দেওল ও ববি দেওল, মেয়ে এশা দেওল, স্ত্রী হেমা মালিনী সহ পরিবারের ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর হেমা মালিনী এবং এশা দেওল একই গাড়িতে বের হয়ে যান। ধর্মেন্দ্রকে শেষ বিদায় জানাতে বলিউড তারকাদের মধ্যে যারা শ্মশানে গিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন অভিনেতা অমিতাভ বচ্চন, শাহরুখ খান, আমির খান, অভিষেক বচ্চন, রণবীর কাপুর, দীপিকা পাডুকোন, গোবিন্দ, সেলিম খান, সঞ্জয় দত্ত এবং অনিল কাপুর। হাসপাতালে ভর্তির পর গত একদিনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি বা অবনতি হয়নি বলে জানিয়েছেন তার চিকিৎসকরা। এ অবস্থায় কেবিনে রেখেই একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়ায় রোববার হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয় বিএনপি চেয়ারপারসনের। এই অবস্থায় রোববার রাত 8টার দিকে জরুরি ভিত্তিতে খালেদা জিয়াকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য অধ্যাপক FM Siddiqui রোববার সাংবাদিকদের জানিয়েছেন, খালেদা জিয়ার হৃদযন্ত্রে আগে থেকে কিছু সমস্যা ছিল, সেই সংক্রমণ ফুসফুসে ছড়িয়ে পড়েছে, সেই কারণে শ্বাসকষ্ট দেখা যাচ্ছিল।
বাংলাদেশে গত কিছুদিনে কয়েক দফায় ভূমিকম্প হওয়ার পর জরুরি ভিত্তিতে জরিপ চালিয়ে ঢাকার ৩০০টি ভবনকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সংস্থাটি জানিয়েছে, এখন পর্যন্ত তারা প্রায় ৩০০টি ছোট বড় ভবনকে ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে। সোমবার ঢাকায় অনুষ্ঠিত ভূমিকম্প পরবর্তী কার্যক্রম বিষয়ক বিশেষজ্ঞ ও প্রকৌশলীদের এক সভায় এই তথ্য জানিয়েছেন রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। ঝুঁকিপূর্ণ এসব ভবনের মধ্যে ভূমিকম্পের ফলে ফাটল ধরা এবং হেলে পড়া ভবনও রয়েছে। ভবনগুলির বিষয়ে আরও বিস্তারিত মূল্যায়ন করে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনা শেষ হয়েছে। শান্তি আলোচনায় বেশ অগ্রগতি হয়েছে জানিয়েছেন উভয় পক্ষের কর্মকর্তারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভালো কিছু ঘটতে পারে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে উল্লেখ করেছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলছেন, দখলকৃত ভূখণ্ড রাশিয়াকে ছেড়ে দেওয়ার বিষয়ে যা বলা হয়েছে সেটি মার্কিন সমর্থিত শান্তি পরিকল্পনার প্রধান সমস্যা। নিজের পক্ষে যুক্তি তুলে ধরে জেলেনস্কি আরও বলেন, বল প্রয়োগের মাধ্যমে ইউক্রেনের যেসব ভূমি রাশিয়া ইতিমধ্যে দখল করে নিয়েছে, আনুষ্ঠানিকভাবে সেটি তাদেরকে ভোগ দখলের অনুমতি দেওয়া বিশ্বে একটি বিপজ্জনক ঘটনার নজির স্থাপন করবে। উল্লেখ্য যে মার্কিন শান্তি পরিকল্পনার খসড়ায় খেরসন এবং জাপোরিজিয়া ফ্রন্টলাইন স্থগিত করার প্রস্তাব দেওয়া হয়েছে, যার ফলে মস্কোকে ওই অঞ্চলের বিশাল এলাকার নিয়ন্ত্রণ দেওয়া হবে বলে মনে করছে ইউক্রেন। শান্তি পরিকল্পনার খসড়ায় আরও বলা হয়েছে, কিয়েভের উচিত পূর্ব ডনবাস অঞ্চলের এলাকাগুলো যা এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে সেটির নিয়ন্ত্রণ রাশিয়ার কাছে হস্তান্তর করা। এটিও ইউক্রেনের জন্য বড় উদ্বেগের একটি বিষয় বলে জানিয়েছেন জেলেনস্কি। রুশ সরকারের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, মার্কিন সরকারের প্রস্তাবিত শান্তি পরিকল্পনাকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্বাগত জানিয়েছেন। তবে জেনেভা আলোচনায় রাশিয়ার কোনো প্রতিনিধি অংশ নেননি। ক্রেমলিন জানিয়েছে, আলোচনাটির দিকে তাদের নজর ছিল, তবে সেটার ফলাফল সম্পর্কে তারা এখনো কোনো তথ্য পাননি। পুলিশকে তাদের পিছনে হাঁটানো এবং তাদের কথায় মামলা গ্রহণ, আসামি গ্রেফতার করা নিয়ে জামাত নেতার বক্তব্যের নিন্দা জানিয়েছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। এক বিজ্ঞপ্তিতে পুলিশ বলছে, রাজনৈতিক নেতাদের এমন উচ্চাকাঙ্ক্ষামূলক এবং পুলিশের জন্য হেয় প্রতিপন্ন হয় এমন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। গত শনিবার চট্টগ্রামে এক অনুষ্ঠানে জামায়াত নেতা শাহজাহান চৌধুরী আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তা টাকা ও অস্ত্র ঢুকবে বলে শঙ্কা প্রকাশ করে বলেছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসন যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। মিস্টার চৌধুরীর এই বক্তব্য নিয়ে নানা সমালোচনা তৈরি হয়। সমালোচনার পরেই এই নিয়ে জামাত নিজেদের অবস্থান স্পষ্ট করে বক্তব্য দিয়েছে। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলছে, গত 17 বছর পুলিশের কিছু উচ্চাকাঙ্ক্ষী সদস্য বাংলাদেশ পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করে জনগণের সাথে দূরত্বের ক্ষেত্র তৈরি করে। 5ই অগস্টের পর পুলিশ রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করে জন আকাঙ্ক্ষার পুলিশে রূপান্তরিত হয়েছে বলে বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে। কারো দলদাস হয়ে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের সেই দিন সুদূর পরাহত বলে জানানো হয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠের শিরোনাম, চাঁদাবাজির মহামারীতে দেশ। এই খবরে বলা হচ্ছে, তুই বড় ব্যবসায়ী, 5 কোটি টাকা দিবি আমাদের, নইলে মাইরে ফালামু, বাঁচবে না তোর পরিবার। দিন কয়েক আগে রাজধানীর পল্লবীর এক বাসার এক ব্যবসায়ীর কাছে চাঁদা চেয়ে এভাবেই প্রাণনাশের হুমকি দেয় সন্ত্রাসীরা। চাহিদা মতো চাঁদার টাকা না পেয়ে সন্ত্রাসীরা ওই ব্যবসায়ীর পায়ে গুলি করে। এরপর থেকে তিনি অনেকটা পঙ্গু হয়ে পরিবার নিয়ে চরম আতঙ্কের মধ্যে রয়েছেন। শুধু পল্লবীর ওই ব্যবসায়ীর ক্ষেত্রেই নয়, রাজধানী সহ সারা দেশে গত বছরের 5ই অগস্টের পর এরকম ঘটনা ঘটেছে অহরহ। এভাবেই চলছে নীরব চাঁদাবাজি। Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক এই এক পরিচালক গতকাল কালের কণ্ঠকে বলেন, তার কারখানা চট্টগ্রাম ইপিজেডে। রাজনৈতিক পট পরিবর্তনের পর তার কাছে চাওয়া হয় মোটা অঙ্কের টাকা। যুগান্তরের শিরোনাম, স্পষ্ট হচ্ছে একাধিক নির্বাচনী জোট। এই খবর বলা হচ্ছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। এর আগে এই নির্বাচনী জোটের রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট হচ্ছে। বিএনপি ও জামাত ইসলামীর বাইরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি সহ 7টি দল নতুন জোট করতে যাচ্ছে। এর সঙ্গে যুক্ত হতে পারে আরো কয়েকটি দল। সবকিছু মিলিয়ে তফসিলের আগেই নতুন জোট দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে 5ই অগস্ট সরকার পতনের পর আলোচনা ছিল জামাত ইসলামীকে আসন ছাড় দিতে পারে সবচেয়ে বড় দল বিএনপি। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে এখন বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াত। মানবজমিনের শিরোনাম, ভূমিকম্প ঝুঁকিতে হাসপাতালও। এই খবর বলা হচ্ছে, দেশের বড় ধরনের ভূমিকম্পে মানুষের শারীরিক ক্ষতি হলেও প্রথমে যাবেন হাসপাতালে, কিন্তু রাজধানীর সরকারি অনেক হাসপাতালেই অনেকটা ঝুঁকিপূর্ণ। এর বাইরে ভূমিকম্পের মতো বড় দুর্যোগ মোকাবেলার মতো প্রস্তুতিও নেই হাসপাতালগুলোর।
নয়াদিগন্তের শিরোনাম, পার্বত্য চট্টগ্রামের সীমান্ত সড়ক প্রকল্পে দর পুনর্নির্ধারণ, উন্নয়ন নাকি উচ্চ মূল্যের ফাঁদ। এ খবর বলা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের সীমান্তবর্তী তিন জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে সীমান্ত সড়ক নির্মাণ দ্বিতীয় পর্যায় প্রকল্পের নির্মাণ সামগ্রীর হঠাৎ উচ্চ মূল্য নির্ধারণ ঘিরে তৈরি হয়েছে ব্যাপক প্রশ্ন। প্রকল্পটি এখনও আনুষ্ঠানিকভাবে অনুমোদনের চূড়ান্ত ধাপে না পৌঁছালেও আগামী দর পুনর্নির্ধারণ এবং তাতে নজির হিসাবে ব্যবহার করা যাবে না শর্ত যোগ করায় স্বচ্ছতা নিয়ে উদ্বেগ বাড়ছে। আজকের পত্রিকা শিরোনাম, লটারিতে চূড়ান্ত হলো 64 জেলার এসপি। এই খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য 64 জেলায় পুলিশ সুপার চূড়ান্ত করেছে সরকার। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সোমবার লটারি করে এসপি নির্বাচন করা হয়েছে। শিগগির পর্যায়ক্রমে তাদের পদায়ন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা আজ সোমবার 24 নভেম্বর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন। সমকালের শিরোনাম, আইসিইউর 41% রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না। এ খবর বলা হচ্ছে, দেশে অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত এবং অযাচিত ব্যবহার উদ্বেগজনক হারে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা AMR বাড়িয়ে তুলেছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট IEDCR সাম্প্রতিক জরিপে উঠে এসেছে এসব তথ্য। তথ্য দেখা গেছে, দেশের আইসিইউতে ভর্তি 41% রোগীর শরীরে কোনো অ্যান্টিবায়োটিকই কার্যকর হচ্ছে না। প্রথম আলো শিরোনাম, বেতন ভাতায় সরকারের খরচ বেড়েছে, উন্নয়ন কমেছে। খবর বলা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা সহ পরিচালন খরচ আগের বছরের চেয়ে বেড়েছে, অন্যদিকে উন্নয়ন প্রকল্পে খরচ কমেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ঢাকার ঝুঁকিপূর্ণ ভবনগুলো এখনও ব্যবহৃত হচ্ছে। এ খবর বলা হচ্ছে, শুক্রবার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল শিশু কার্ডিওলজি ওয়ার্ডের মুন্নি তার 6 বছর বয়সী মেয়ের যত্ন নিচ্ছিলেন। ঠিক তখনই 17 তলা ভবনটি হঠাৎ প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। গতকাল the daily স্টারকে তিনি সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা স্মরণ করেন। তিনি বলেন, আমরা একেবারে হতবাক হয়ে গেলাম। আমি আমার সন্তানকে কুলে নিয়ে ওয়ার্ডের মাঝখানে দাঁড়িয়েছিলাম। আমার মনে হয়েছিল আমরা মারা যাব। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকেই ভোট দেবে বলছেন মাহমুদুর রহমান মান্না। সরকারে যোগ দেওয়ার পর গত 4টা দিন ছিল আমার জন্য সবচেয়ে অস্বস্তির, ফেসবুক স্ট্যাটাসে ফারুকী। সাংবাদিকরা রাজনৈতিক দলের পকেটে ঢুকে পড়লে সমস্যা, জানিয়েছেন mirja fakhrul. সাংবাদিক নিবর্তনে আকাশের তারার মতো আইনের ধারা প্রয়োগ করা হয়, বলেছেন অ্যাটর্নি জেনারেল।
আইসিইউ রোগীর ৪১ শতাংশের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না বলছে আইইডিসিআর। ২০২৭ সালে সব আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হবে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ধর্মেন্দ্রর শেষকৃত্য সম্পন্ন, পরিবার ছাড়াও উপস্থিত ছিলেন বলিউড তারকারা। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। ভূমিকম্পের পর ঢাকার ৩০০টি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করেছে রাজউক। ইউক্রেন শান্তি আলোচনা শেষে ভূমি ছেড়ে দেওয়া নিয়ে সতর্কবার্তা জেলেনস্কির। জামায়াত নেতার বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা পুলিশের। চাঁদাবাজির মহামারীতে দেশ পত্রিকার শিরোনাম। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।